নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি নিয়ে এসেছি দু কাঠা ছ ছটাক জমির ওপর এই বাড়িটি করা রয়েছে। এই বাড়িটির পুরো সীমানা বরাবর পাঁচিল করা রয়েছে। এই দেখুন, রাস্তার পাশ থেকে পাঁচিল করা রয়েছে সীমানা বরাবর। তো সীমানা নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। আর হ্যাঁ, আপনাদেরকে বলে দিই, এই বাড়িটি বাস্তু রেকর্ড কমপ্লিট করা রয়েছে, তো ব্যাংক লোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই অবধি জমির সীমানা রয়েছে, আর এখান থেকে সোজা ওইদিকে চলে গেছে জমির সীমানা। আর দেখুন, পুরোটা পাঁচিল করা রয়েছে, তো জমির সীমানা নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। আর হ্যাঁ, আপনাদেরকে বলে দিই, এই বাড়িটিতে আপনারা পঁচিশ থেকে তিরিশখানা শুধু সুপারি গাছ পেয়ে যাবেন। তো বুঝতেই পারছেন, আপনারা বছরে সুপারি বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে পারবেন। আর দেখুন, শুধু সুপারি গাছ নয়, নানা রকম ফলের গাছও রয়েছে। এপাশে রয়েছে আম গাছ, অনেকগুলো নারকেল গাছও রয়েছে। আর এই বাড়িটি দু কাঠা ছ ছটাক জমির ওপর তৈরি করা রয়েছে, বাস্তু রেকর্ড কমপ্লিট করা, আপনারা ব্যাংক লোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আপনাদেরকে লোকেশানটা একটু বলে দিই, সোনারপুর থানার অন্তর্গত কালিকাপুর। আর কালিকাপুর স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র তিন থেকে চার মিনিট, চার মিনিটের দূরত্বে আপনারা এই বাড়িটিতে পৌঁছে যেতে পারবেন এবং চার মিনিটের দূরত্বে আপনারা ব্যাংক, বাজার সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন চারি সাইড পুরো বাউন্ডারি ওয়াল কমপ্লিট, কোনো রকম সীমানার সমস্যা নেই এখানে। আর ব্যাংক লোন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর আপনাদেরকে একটু বলে দিই, এই বাড়িটির সম্পূর্ণ পট্টি রঙের কাজ পুরো কমপ্লিট করা রয়েছে। এপাশে রয়েছে সেফটি ট্যাঙ্ক। আর বন্ধুরা, এই বাড়িটি Urgent Sale রয়েছে, মালিকের এমার্জেন্সি টাকার প্রয়োজন, তাই বাড়িটিতে এখন ছাদ দিতে পারেনি, তো এই অবস্থাতেই বাড়িটি বিক্রি করতে চায়, কারণ আর্জেন্ট টাকার প্রয়োজন রয়েছে। এই বাড়িটি Urgent Sale রয়েছে। আপনারা যারা একদম কম দামে সুন্দর একটি লোকেশানে একটি সুন্দর প্রপার্টি খুঁজছিলেন, বাস্তু রেকর্ড কমপ্লিট করা, এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। আর আপনাদেরকে ভেতরে ঢুকে দেখিয়ে দিই, এই দেখুন, এপাশে একটি বেডরুম পেয়ে যাচ্ছেন এবং বাম পাশে আরও একটি বেডরুম রয়েছে। বেশ বড় একটি আপনারা লিভিং কাম ডাইনিং এরিয়া আপনারা পেয়ে যাচ্ছেন এই বাড়িটিতে। শুধুমাত্র আপনাদেরকে ছাদটা ফেলে নিতে হবে, ব্যাস, বাড়ির সমস্ত কাজ পুরো কমপ্লিট। এপাশে দেখুন সিঁড়িটাও করা রয়েছে ছাদে ওঠার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন কমপ্লিট করা রয়েছে, তো আপনারা চাইলে পরবর্তীতে উপরেও ঘর বাড়াতে পারবেন, কোনো রকম অসুবিধা থাকছে না। আর এখানটায় দেখুন একটি ঠাকুর ঘর আপনারা বানাতে পারবেন নিঃসন্দেহে, এখানটা চাইলে কিচেন বানাতে পারবেন। আর এপাশটা একটি বেডরুম করা রয়েছে অলরেডি, এবং পাশে রয়েছে সিঁড়ি, এবং সিঁড়ির পাশে আরও একটি বেডরুম এবং বেশ বড় একটি লিভিং কাম ডাইনিং এরিয়া আপনারা পেয়ে যাচ্ছেন। আর বাড়ির বাইরেটা সম্পূর্ণ পট্টি এবং রঙের কাজ করা রয়েছে। আপনারা যারা একদম কম দামে বাস্তু রেকর্ডের জমি সহ বাড়ি খুঁজছিলেন, আপনারা এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। এই বাড়িটি থেকে মাত্র চার মিনিটের দূরত্বে আপনারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, রেলওয়ে স্টেশন সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আপনাদেরকে বাড়ির পেছনের সীমানাটাও একটু দেখিয়ে দিই। এই দেখুন, সম্পূর্ণ সীমানা বরাবর বাউন্ডারি ওয়াল পুরো কমপ্লিট করা, কোনো রকম অসুবিধা এখানে নেই সীমানা নিয়ে। আর এই বাড়িটিতে আপনাদেরকে বলেছি পঁচিশ থেকে তিরিশটি সুপারি গাছ পেয়ে যাবেন। সুপারি গাছ থেকে আপনারা সুপারি বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে পারবেন।
আর ওপরে ঘর করার জন্য সমস্ত পজিশন ছাড়া রয়েছে, আপনারা জাস্ট ছাদটা ফেলে নিলেই আপনারা পরবর্তীতে চাইলে ওপরে ঘর বাড়াতে পারবেন, কোনো রকম অসুবিধা এখানে নেই। আর বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও বলতে চাই, এই বাড়িটি Urgent Sale রয়েছে, কারণ মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, আর সেই জন্যই মালিক এই বাড়িটিতে ছাদ কমপ্লিট করতে পারেনি। তো আপনারা এই বাড়িটি কিনে এই বাড়িটিতে জাস্ট ছাদটা ফেলে নিলেই আপনারা এই বাড়িটিতে বসবাস করতে পারবেন, কোনো রকম অসুবিধা এখানে হবে না। তো বন্ধুরা, আপনারা বাড়িটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে দু কাঠা ছয় ছটাক, আর এই দু কাঠা ছয় ছটাক জমির ওপর এই তিনতলা ফাউন্ডেশনের নানা রকম ফলের গাছ ভর্তি বাস্তু রেকর্ডের এই বাড়িটির দাম মাত্র সাড়ে পনেরো লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, একদম কম দামে আপনাদের জন্য আজকে বাস্তু রেকর্ডের একটি সুন্দর তিনতলা ফাউন্ডেশনের বাড়ি নিয়ে এসেছি। তো আপনারা যারা এরকম কম দামে সুন্দর একটি বাড়ি খুঁজছিলেন বাস্তু রেকর্ডের, আপনারা এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। তো আপনাদের যাদের পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।